ভূতও বাস করে না। ভয়ঙ্কর একটা স্থান, ভূত-পেতের আত্মাখানা। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি একটা রাজবাড়িতে, যেখানে একসময় রাজা রানীরা রাজার হাল এখানে থাকতো। দেখেন ভিউয়ার্স, কি পরিত্যক্ত ভয়ঙ্কর একটা পরিবেশ। এখানে এখনো ভূতও বাস করে না, ভূতও বাস করে না। এখন এখানে পশু পাখি, মানুষের পেশাব পায়খানার জায়গা হয়েছে, বুঝছেন ভিউয়ার্স? আপনাদের আমরা পুরোটা ঘুরে দেখাবো কি একটা পরিবেশ। আসুন ভিউয়ার্স, এখানে অনেকে আসে শুধু দেখার জন্য। একটা ভয়ঙ্কর পরিবেশ, চারিদিকে দেখেন কি জঙ্গল। একসময় এখানে অনেক পুরোটা এখানে পরিত্যক্ত, একটা ভয়ঙ্কর পরিবেশ, ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ। আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না ভিউয়ার্স, এখানে এতটা ভয়ঙ্কর জায়গা এটা। কিন্তু এখানে একসময় রাজা রানীরা বসবাস করত। আমি এসেছি একটা রাজবাড়িতে। দেখুন ভিউয়ার্স কি অবস্থা, ভয়ঙ্কর পরিবেশ। দেখুন এখানে যে কোনো মুহূর্তে মনে করেন বিল্ডিংয়ের ছাদ ভেঙে কারো মাথার উপর পড়তে পারে। এখানে যে আমি আছি, আমার জানেরও রিস্ক, এখানে থাকাটা সেফ না। আমি চলে গেলাম। ভয়ঙ্কর একটা স্থান, ভূত-পেতের আত্মাখানা বলা হয় এখানে। ভিউয়ার্স, আজকে এখানেই এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।